হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আমরা এখানে গেছিলাম পিৎজা ফ্লোরে ফ্যামিলি নিয়ে। তারপর এখানে আমি চেক করতেছিলাম তাদের মেনু, কোন পিৎজার সেটটা নেওয়া যায়। তো এটা অফার ছিল তাদের, এটা প্রায় 1500 টাকা পড়ছে। যাই হোক, বাবুর সেরেলাক শেষ হয়ে গেছিলো, তাই আমি আবার এখানে তৈরি করতেছিলাম সেরেলাক। সবগুলো উপাদান এখানে নিয়ে তারপরে ভালো মতো পরিষ্কার করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে চটপটি খেতে গেছিলাম সন্ধ্যাবেলা, তো এই চটপটির ভিডিও করছি। আমি বেলপুরি নিয়েছি আর আমার হাজব্যান্ড চটপটি নিয়েছে। তারপর এটা সকালবেলা, সকাল 6টা বাজে। আরিজের আব্বু যখন অফিসে যায় তখন আমার প্রচণ্ড খিদা লাগছিল। তো ওনার বলছি যে সামনের হোটেল থেকে আমার পরোটার ভাজি নিয়ে আসতে। আমি চুপি চুপি খাইতেছি, কারণ আরিজ উঠা যাবো শব্দ করলে। প্লেটও নিয়ে নেই, একটা প্লেট আছে শুধু, ভাজি ডালার জন্য কোনো বাটিও আনে নাই। যাই হোক, ব্যাপার না। তারপরে আমি নুডলস রান্না করছিলাম পরের দিন সন্ধ্যাবেলা। দেখতেই মনে হইতেছে কতটা মজা। এইটা পরে আমি আমার বাবার বাসায় গেছিলাম, তো যে আমার ছোট বোনের জন্য ফ্রাইড রাইস নিয়ে গেছিলাম। খুবই মজা ছিল এটা, দেখতেই মনে হইতেছে যে চিকেনটাও একদম পারফেক্ট, রাইসটাও পারফেক্ট। ওরা বলছে একটু সুন্দর করে ঢালবি, ঢাইলে একদম নষ্ট করে ফেলেছে। যাই হোক, এটা আমার দেখে এখন আবার খাইতে ইচ্ছা করতেছে। এইটা আমাদের বাসায় মেহমান আসছিল, তো এখানে আমি পরিবেশন করছিলাম। পুডিং বানাইছিল আম্মু, তারপর আম্মু বলতে আমার শাশুড়ি আম্মু টিকা বানাইছিল, চিকেন টিকা, এটাও খুব মজা ছিল। যাই হোক, এই যে আরিজ রেডি করেছিলাম, আমরা পিৎজা খেতে গেছিলাম সন্ধ্যাবেলা।
যাই হোক, এখন শীত এসে পড়ছে, তো জামা কাপড় ধুইতে খুবই কষ্ট হয়ে যায় ছোট বাচ্চা নিয়ে, আমার ঠান্ডা লাগে বারবার। তো এখানে ওয়াশিং মেশিন দেখতেছিলাম আমরা, এই যে হায়ারের ওয়াশিং মেশিন 9 কেজি 10 কেজি। তো বাসার জন্য আমরা যেটা নিয়েছি সেটা 8 কেজিরটা নিয়েছি। তো এখানে চেক করতেছিলাম সব কিছু ঠিক আছে কিনা। এই যে আমাদের ওয়াশিং মেশিনের ফাইনাল লুক। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।